যে কোনো নিরামিষ দিনে একবার এইভাবে ডাল বেটে ঝিঙে আলু পোস্তটা বানিয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে রুটির সাথে জাস্ট দারুণ লাগে। তো দেখো এখানে মটর ডাল আর সামান্য একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় 3-4 ঘন্টা। তারপরে নিয়ে নিচ্ছি এগুলোকে একটা মিক্সির জারের মধ্যে। খুব সামান্য জল দিয়ে একটু বেটে নেব, তবে বেশি পাতলা করে কিন্তু বাটলে বড়াটা ভাজতে অসুবিধা হবে। একটু দানা দানা রেখেও কিন্তু বাটতে হবে, সেক্ষেত্রে বড়াটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো দেখো সামান্য দানা রেখে লঙ্কা দিয়ে আমি একটা ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হোক ততক্ষণে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু মেখে নেব। তারপরে এগুলোকে বড়ার আকারে ভেজে নেব। ছোট ছোট করেই কিন্তু ভাজবো, খুব বেশি বড় বড় কিন্তু বড়া ভাজবো না, যেহেতু এগুলো তরকারির মধ্যে দেব তার জন্য। তো চলো বড়াগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ভাজতে হবে, হাইতে করে ভাজলে কিন্তু কাঁচা থেকে যাবে ভেতরে, ওপর থেকে ভাজা হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আমি সমস্ত বড়া দেখো ঠিক এই রকম করে ভেজে নিয়েছি। এবারে আর যে কটা আছে সেগুলোকেও আমি ভেজে নেব, তারপর এগুলোকে তুলে রেখে দেব। তো দেখো সব বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এইবারে তুলে রাখবো এই বড়াগুলো। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি দেখো এই যে বড়াগুলো ভেজে তুলে রেখেছি। আর এই দেখো এখানে ঝিঙে আর আলু এগুলোকে কিউব করে কেটে নিয়েছি। তো এগুলোকে এবার তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো এগুলো এদিকে ভাজা হোক ততক্ষণে এই রান্নার জন্য আমার যেটা মেন লাগবে সেটা হচ্ছে পোস্ত, যার আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন কিন্তু নুন হলুদ কিচ্ছু দিইনি, শুধুই ভাজছি। এই দেখো এখানে নিয়ে নিয়েছি পোস্ত আর সামান্য একটু তিল। আমি এখানে তিলটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু তিলটার জায়গায় পুরোটাই পোস্ত দিতে পারো। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ঝিঙে আর আলু খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এইবারে আমি বেটে রাখা পোস্তটা এর মধ্যে দিয়ে দেব আর মিক্সির বাটিটা ধুয়ে দেব খুব সামান্য একটু জল। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ঝিঙে আলুর সঙ্গে পোস্তটাকে একটু কষিয়ে নেব, তবে খুব বেশি কিন্তু কষাবো না, সামান্যই 2-3 মিনিট একটু কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করেই করব। তো দেখো 3-4 মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেম হাইতে করে পোস্তর সঙ্গে ঝিঙে আলুটাকে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতন জল। যেহেতু আমি একটু ঝোল ঝোল করব আর এর মধ্যে যেহেতু বড়া অ্যাড করব সেই জন্য জলের পরিমাণটা কিন্তু একটু বেশি রেখেছি।
যদি এখানে বড়াটা না অ্যাড করতাম তাহলে কিন্তু এতটা জল না দিলেও হতো, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু বড়া অনেকটাই ঝোল টেনে নেবে, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি রেখেছি। তো এইবারে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, তারপর ঢাকা দিয়ে দিলাম 7-8 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েছিলাম। এবারে দেখে নেবো আলু আর ঝিঙেটা আমার সেদ্ধ হয়েছে কিনা। ঝিঙে তো ভীষণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তো আলুটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, সেজন্য আরও একটু ঢাকা দিলাম 5 মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমার একদম লোতেই করা ছিল। তো দেখো এই সময় আলুগুলো আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর বড়ার সঙ্গেও একটু 5-7 মিনিট ভালো মতন ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রাখবো। তো দেখো আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এটা একটু বড়ার সাথেও ফোটাবো, যাতে বড়ার মধ্যেও সমস্ত মশলা খুব ভালো মতনভাবে ঢুকে যায়। তো দেখো 5-7 মিনিট বড়ার সঙ্গেও ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমার এই ঝিঙে আলু পোস্ত কিন্তু একদম রেডি, তাও আবার ডালের বড়া দিয়ে। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে, নিরামিষ দিনে কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। তো দেখো তৈরি হয়ে গেল নিরামিষ একটা রেসিপি, বড়া দিয়ে ঝিঙে আলু পোস্ত। একটু ঝোল ঝোল করে বানিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরা ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের সাথে আমার রেসিপিগুলো শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন টাটা।